আসসালামু আলাইকুম। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে মাত্র দুই মিনিটে কাঁচা আমের খুবই মজার ক্যান্ডি তৈরি করে দেখাবো। কাঁচা আমের ক্যান্ডি বানাতে আমি তিনটা আম নিয়েছি। যেহেতু আম দিয়ে আমি অনেক রেসিপি বানাবো, তবে আপনারা চাইলে এর থেকে বেশি বা কম নিতে পারবেন। আমগুলো আমি ছিলে নিয়েছিলাম আর এভাবে লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। ক্যান্ডির জন্য এভাবে লম্বা করে কেটে নিলে দেখতে খুবই ভালো লাগে। এখন আমি আমগুলো সিদ্ধ করে নিব। আম সিদ্ধ করতে প্যানে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। সিদ্ধ হতে যে পরিমাণ পানি লাগে সে পরিমাণ পানি বুঝে দিলেই হবে। এক টেবিল চামচ লবণ দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। পানি ফুটে আসলে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। দুই থেকে তিনটার মতো বলক চলে আসলে আমগুলো আলতো করে ছেঁকে নিতে হবে। বেশি সিদ্ধ করা যাবে না, চার ভাগের এক ভাগ সিদ্ধ করে নিলেই হবে। এবার আম গরম থাকা অবস্থায় আমি এখানে এক কাপ চিনি মিশিয়ে নিব। যদিও আমের এই ক্যান্ডি তৈরি করতে বেশি চিনির দরকার হয় না। এবার আমের সাথে চিনি এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চামচ দিয়ে মেশালে আমগুলো ভেঙে যেতে পারে। আমার কাছে চিনি কম মনে হয়েছে, সেজন্য আমি আরও হাফ কাপ চিনি মিশিয়েছি। মোট আমি এক কাপ চিনি ব্যবহার করেছি। তবে এই চিনিটাও থেকে যাবে, আর এই চিনি দিয়ে কি করবেন আমি পরে আপনাদেরকে বলে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার মতো এভাবে রেখে দিব। এতে করে আমের মধ্যে চিনির শিরাটা ঢুকবে। দেখেন আমে থাকা চিনি গলে শিরা হয়ে গেছে। এখন আমের স্লাইসগুলো তুলে একটি ছড়ানো ট্রেতে একটা একটা করে এভাবে রেখে রোদ্রে তিন থেকে চার ঘন্টার মতো শুকিয়ে নিলেই হবে। তবে কড়া রোদ থাকলে দুই ঘন্টার মতো শুকিয়ে নিলেই হবে। অবশিষ্ট চিনির শিরা দিয়ে চাইলে আপনারা যে কোনো আচারে বা শরবত তৈরি করে খেতে পারবেন। রোদ্রে শুকানোর পর আমের স্লাইসগুলো দেখতে অনেকটা এমন হয়েছে, এর থেকে বেশি শুকানোর দরকার নেই। এখন আমি আমের স্লাইসগুলোতে হাফ কাপ চিনি পাউডার ভালো করে মিশিয়ে নিব। আর আমি ব্লেন্ডারে চিনি গুঁড়ো করে নিয়েছি, তবে আপনারা চাইলে পাটায়ও গুঁড়ো করে নিতে পারবেন। এবার আমের স্লাইসগুলো থেকে চিনি পাউডার ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিব। আমের এই ক্যান্ডিগুলো খেতে অনেক মজা লাগে, বিশেষ করে বাচ্চারা অনেকই পছন্দ করবে। আমের ক্যান্ডিগুলো একটি কাচের জারে বা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে এক বছর খাওয়া যাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লেগেছে। তাছাড়া আপনাদের কাজেও আসবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।